প্রিয় দর্শক মাওলানা উদ্দিন সাথে ব্যক্তিগতভাবে আমাদের কোনো বিরোধ নেই কোনো বিদ্বেষ নেই কোনো শত্রুতা নেই আমরা কোনো আলেমের নাম ধরে সমালোচনা করার সম্পূর্ণ বিরোধী আমরা কখনো কোনো আলেমের নাম ধরে সাধারণত সমালোচনা করি না বিশেষ করে কোনো আলেম যদি এমন কোনো মত পোষণ করেন যে মতের সাথে আমি একমত নই কিন্তু তার মতের স্বপক্ষে কোরআন হাদিসের কোনো দলিল তিনি এমনভাবে পেশ করেন যে কোরআন হাদিসের আলোকে তিনি সে মতটি পোষণ করেছেন তার একটা বুঝ তার একটি গবেষণা এমনটি হতে পারে তাহলে এক্ষেত্রে তার বিরুদ্ধে বিবাদগার করাকে আমরা সঠিক কাজ মনে করি না কিন্তু গানে গানে এখানে মনে আসে কথাগুলো বললেন দিয়া আল্লাহ এখানে তিনি যে কথাগুলো কথাগুলো এ যদি একজন ইমানদার মানুষ বলেন বিশ্বাস করেন তাহলে তিনি সঙ্গে সঙ্গে বেঈমান হয়ে যাবেন সঙ্গে সঙ্গে তিনি ইসলাম থেকে খারিজ হয়ে যাবেন তার সঙ্গে আর একজন মোশিকের একজন হিন্দুর কোনো পার্থক্য থাকবে না যদি তিনি এ গানের কথা মানায় বিশ্বাস করেন কারণ এখানে সুস্পষ্টভাবে আল্লাহর সঙ্গে শিরকে আকবর হয় বড় শির্ক হয় এরকম কথা রয়েছে এখানে বলা হচ্ছে যে আল্লাহর ধন রাসুলকে দিয়া আল্লাহ গেলেন গায়েব হইয়া আল্লাহর ধন যদি রাসুলকে দিয়ে আল্লাহ গায়েব হয়ে থাকেন নওয়াজবিল্লা তাহলে সেক্ষেত্রে তার বিবরণ তো কোরআনে থাকবে তার বিবরণ তো রসুল আকম সাল্লাহ কোনো হাদিসে থাকবে অথচ কোরআন হাদিসে এরকম কোনো কথা তো নাই বরং খুব বহু এর বিপরীত কোরণে রয়েছে অত্যন্ত পরিষ্কারভাবে স্পষ্টভাবে সুরায় আনসহ কোরআনকারিমের দুই জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তার রাসূলকে নির্দেশ দিয়ে বল لا اقول لكم عندي خزائن الله ولا اعلم মানুষদেরকে আমি কখনো তোমাদেরকে কথা বলি না যে আল্লাহর ধন ভান্ডার আমার কাছে আছে এবং আমি গায়বও জানি না দেখুন এখানেই আল্লাহ রাব্বুল আলামিন ভাবে তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামকে বলছেন আপনি বলই মানবদেরকে যে আল্লাহর ধন ভান্ডার আমার কাছে নাই সুবহানাল্লাহ কেমন যেন এই গানের খন্ডনী আল্লাহ তাআলা আয়াত নাযিল করেছিলেন গানের কথা মানে সরাসরি কোরআনের কারীমের বিপরীত তাছাড়া আল্লাহর ধন রাসুলের কাছে দিয়া লাগাইব হয়ে গেছেন আবার রাসুল সাল্লা সাল্লাম একটা খাজা পায়া খাজা আজমিনে শুয়ে আছেন এই যে শেষের অংশটা সেটা আরও জঘন্য কারণ আল্লাহ রব্বুল আলমিনের ধর্মান্ডার যেখানে রসুল আকম সাল্লাহ সাল্লামের কাছেই নেই সেখানে খাজার কাছে কোথেকে আসবে আবার খাজার এত দরবার এতে কেউ ফেরে না খালি হাতে এই যে কথা বলা হচ্ছে খাজার দরবার থেকে কেউ খালি হাতে ফিরবে না খাজা কি কাউকে দেয়ার কোনো ক্ষমতা আছে পৃথিবীর কোনো কবর সেটা যত বড় নেকর মানুষের হোক না কেন যত বড় ভালো মানুষের হোক না কেন তার কবর থেকে তার কবর জেয়ারত করে সেখান থেকে মানুষের কোনো কিছু পাওয়ার কোনো সুযোগ আছে কোন হাদিস বলে ইসলাম বলে সেখান থেকে মানুষের পাওয়ার কিচ্ছু নেই রসুল আকম সাল্লাহাম তার এক সাহাবিকে বলেছেন ওয়াইজ আল তাফাস আলিল্লাহ ওয়াইজ তাহান তাফাস্ত বিল্লাহ কিছু চাইতে হলে আল্লাহর কাছে চাইবে কোন সাহায্য চাইতে হলে আল্লাহর কাছে চাইবে কোনো কবর কোন মাজার এখানে কিছু চাওয়া যাবে না প্রতিদিন আমরা সালাতের প্রত্যেক করে থাকি আল্লাহ শিক্ষা দিয়েছেন আমরা আপনারই শুধু ইবাদত করি এবং আপনার কাছেই শুধু সাহায্য চাই তার মানে সাহায্য আল্লাহ ছাড়া আর কারোর কাছে চাওয়া যাবে না সেখানে খাজার দরবার থেকে কেউ খালি হাতে ফিরে না সেখানে গিয়ে চাওয়ার জন্য আমাদেরকে নির্দেশ দেওয়া হচ্ছে নির্দেশনা দেওয়া হচ্ছে গানের এই কথা মালা এগুলো গ্যাসি সাহেব আবৃত্তি করেছেন সেখানে আল্লাহ রব্বুল আলমিনকে একরকম নিষ্ক্রিয় প্রমাণ করা হলো যে আল্লাহ গায়েব হয়ে গেছেন রাসুল কাছে দায় দায়িত্ব দিয়ে তার কাছে ধনভাণ্ডার দিয়ে অথচ আমরা জানি আয়তুল কুসিতে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন যে আল্লাহ ইলাহ ইল্লাহ আলহিম লা লাহুব হোসেনা তুমার আনাম আল্লাহ তালা চিরঞ্জীব আল্লাহ তালা চিরঞ্জীব এবং তার কখনো তন্দ্রা আসে না রসুল আকমসুল্লাহ হাদিস থেকে বোঝা যায় আল্লাহ রব্বুল আলমী কিভাবে পৃথিবী কন্ট্রোল করেন কোরআনে কারিমে আল্লাহ বলা বলেছেন ইউজাপিরুল আম আল্লাহ রবুল আলমী সমস্ত বিষয়গুলোকে কন্ট্রোল করে নিয়ন্ত্রণ করে সবকিছু আল্লাহ তালার সেখানে এ ধরনের শিরকি কথা একজন মুসলিমের মুখ থেকে কখনো বাহির হতে পারে না একজন আলেম তো অনেক পরের কথা একজন ওয়াইজ বা বক্তা তো অনেক পরের কথা আরেকজন বক্তা তার পীরের কারামতি বলতে গিয়ে তিনি আল্লাহ রব্বুল আলমিনের যে পাওয়ার আল্লাহ রব্বুল আলমিনের যে শক্তি সেটা তার পীরের জন্য সাব্যস্ত করেছেন আমার হাতের সামনে আমি কোন বলে এটা ভাইয়া কোন হয় আল্লাহ একজন মানুষের ইমান হারা হওয়ার জন্য কাফের হওয়ার জন্য কথা যথেষ্ট একথা যথেষ্ট একজন মানুষ বেঈমান হয়ে যাওয়ার জন্য আল্লাহ রব্বুল আলামিনের ক্ষমতা হলো তিনি কোন বললে হয়ে যায় এটা আল্লাহ রব্বুল পাওয়ার কোরআন কারিমের আট জায়গায় আল্লাহ রব্বুল আলমিনের কথা বলেছেন বিভিন্ন ভাবে সুরাই ইয়াসিন আল্লাহ রব্বুল আলমিন বলেছেন ইন্নামা আমর হইদা হরদা সেই আন আইয়া কুল আল হুকুম ফায়াকুন আল্লাহ রব্বুল আলমিন কোনো কিছু চাইলে কোন বলেন এরপর জিনিসটা অটোমেটিক হয়ে যায় সুরায় বাকারা একশো সতেরো নম্বর আয়তাল্লাহ বলেছেন বাদিউসামাতি বল অর্থ ও اذا قضا امرا فانما يقول له كن فيكن الله رب العالمين اسمان و زمين اللهمونون তিনি কোন কিছু ফয়সালা করলে কোন কিছু সৃষ্টি করতে চাইলে তিনি কোন বলেন এরপরে সেটা হয়ে যায় এরকম আট জায়গায় আল্লাহ رب العالمين বলেছেন একই কথা এটা আল্লাহ رب العالمين এর শাহন সুমাত্রখানে আল্লাহর কোন এক বান্দা আল্লাহর কোন প্রিয় মানুষ বা পৃথিবীর কারোর যদি এরকম কোন পাওয়ার তার জন্য সবস্থ করা হয় তিনিও কোন বললে হয়ে যায় তাহলে থাকতে সাথে আল্লাহর সমকক্ষ সবস্থ করা হলো অথচ আমরা পুরানিমের আয়াত স্পষ্টভাবে জানি আল্লাহর অনুরূপ আল্লাহর সংখ্যক হওয়ার কেউ নেই আমরা মধ্যে পড়ে থাকি আল্লাহ হওয়ার কেউ হতে সুতরাং পীর বা হাতে কোনো পাওয়ার রয়েছে তিনি গুণ বললে সবকিছু হয়ে যায় এরকমটা যদি কেউ বিশ্বাস করেন তাহলে সঙ্গে সঙ্গে তিনি বেঈমান হয়ে যাবেন ইমান হারা হবেন মুর্শিকে পরিণত হবেন শিরকে আকবারে লিপ্ত হয়ে যাবেন আর শিরকে আকবারে লিপ্ত হওয়ার পর কেউ যদি তবা ছাড়া মৃত্যুবরণ করেন আল্লাহর বলা আলামিন তার সেই গুনাহ কখনো মাফ করবেন না এবং শিরকে আকবরে লিপ্ত হওয়ার কারণে তার পেছনে সমস্ত নেকামল বরাদ্ হয়ে যায় আল্লাহ বলা করেন কারিনী তারা সুস আল্লাহসাল্লামকে বলেছেন তাইন আশরাক্ত লায় হবে তার যদি আপনি শিরকে লিপ্ত হন আপনার সমস্ত আমল বরবাদ হয়ে যাবে কথাগুলোকে যারা সায় দিবেন যেগুলো এগুলোকে যদি কেউ বিশ্বাস করেন তাহলে সেক্ষেত্রে তারাও ইমানদার হারা হবেন এই যে শত শত হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ তার দ্বারা বিভ্রান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং এটা ঈমানের প্রশ্ন এই জায়গায় আমরা চুপ থাকতে পারছি না এখানে আমাদের কথা বলতেই হচ্ছে আমি আমার ভাই মনে গাছদ্দিন তাহের প্রতি বিনীতভাবে আরজ করতে চাই প্রিয় ভাই আমার ইমানের প্রশ্ন আমাদেরকে আল্লাহর কাছে যেতে হবে আমরা অন্য যাই করি না করি অন্তত ইমান হারা হওয়ার মতো কথা শিরকে আকবর হওয়ার মতো কথা থেকে আমাদের বেঁচে থাকা উচিত আল্লাহ রবুল আলমিনের ভয়ে অন্তত আপনি তবা করুন এবং আল্লাহর কাছে ফিরে আসুন এবং আপনার এই কথাকে আপনি প্রত্যাহার করুন এতে আপনি আল্লাহর কাছে সম্মানিত হবেন মানুষের কাছেও সম্মানিত হবেন ঈশা আল্লাহরদুল্লাহ আল্লাহ তালা আমাদের সকলকে শুদ্ধ এবং সুন্দরের পথে থাকার তৌফিক দান করুন ইমান হারা হওয়ার মতো কথা এবং বিশ্বাস থেকে বেঁচে থাকার তৌফিক মুসিব করুন আসসালামু আলাইকুম